আসসালামু আলাইকুম, welcome to Misty's cookbook. আজকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি নতুন এবং সম্পূর্ণ ভিন্ন রকম টেস্টি একটা রেসিপি। এটা স্পেশালি ফর the কোরবানি ঈদ। তো আমি এটা আজকে বাফেলো মিট দিয়ে তৈরি করছি। আপনারা যে কোনো মিট দিয়েই চাইলে তৈরি করতে পারবেন, like beef, mutton, lamb, anything. So আমি চলে যাচ্ছি আমার প্রিপারেশনে। আমি প্রথমে মিটগুলোকে আমি একটা শেপে কেটে নিয়েছি।
It helps the speaker lead his audience into the scene he describes
আমি এত বেশি বড় না, আমি মাঝারি size করে কেটে নিয়েছি এবং একে একে সমস্ত মশলা দিয়ে দিচ্ছি।
by creating an imaginary picture. Usually it's something that moves.
এখানে সমস্ত রকম মশলাই আমি দেব, লাইক মরিচ গুঁড়ো, ধনে গুঁড়ো, আদা গুঁড়ো, রসুন গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো এবং আমি দুই ধরনের সস ইউজ করেছি এখানে। একটা হচ্ছে ব্ল্যাক পেপার সস আর একটা হচ্ছে soya sauce, sweet soya sauce. তো সমস্ত কিছু দিয়ে আমি এভাবে ভালো করে ম্যারিনেট করে রাখছি। আমি সাথে কিছুটা ইয়োগার্ট এখানে দিয়ে দিচ্ছি, এটা টক দই। তো আমি লবণ দেইনি, এইভাবে ম্যারিনেট করে আমি এটাকে রেখে দিয়েছি। যে তো আমি এটাকে বের করে এখন সিদ্ধ দিয়ে দিয়েছি। তো সেদ্ধ করে নেব আমি রাইস কুকারে। আমি প্রেশার কুকারে দেবো না, কারণ প্রেশার কুকারে দিলে এটা একদম গলে যাবে। তো আমি যেন বুঝতে পারি এটা কতটা কুক হয়েছে, সেজন্য আমি এটাকে রাইস কুকারে দিয়েছি। ওকে, তো আমি আমার আদার্স ইনগ্রেডিয়েন্টসগুলো এর মধ্যে রেডি করে নিচ্ছি, লাইক পেঁয়াজ, রসুন, আদা। আমি সমস্ত মশলা এখানে পেঁয়াজ, রসুন, আদা কুচোনোটা ইউজ করব। আমি পেস্ট করা কোনো মশলাই ইউজ করব না। আপনারা অবশ্যই এভাবে কুচনো মশলা দিয়ে ট্রাই করে দেখবেন, এটার টেস্টটা একদমই ডিফারেন্ট হয় বাটা মশলার চেয়ে এবং খেতেও খুব ভালো লাগে। খাবারের সময় যখন পেঁয়াজ এবং আদা কুচিগুলো দাঁতের নিচে পড়ে তখন অনেকটা ভালো লাগে, কারণ এটা ভাজার সময় আমি প্রপারলি ভাজবো। I mean একদম যাকে ফ্রাই বলে, ওয়ান কাইন্ড অফ বেরেস্তা। সো আমি সবগুলোকে মিহি কুচি করে কেটে নিচ্ছি। পেঁয়াজ অ্যাজ ইউজুয়াল কেটেছি এবং রসুন আর আদাটাকে আমি একদমই মিহি কুচি করে নিচ্ছি যতটা পসিবল। তো এভাবে কাটা হয়ে গেলে আমার বাকি সমস্ত কিছু রেডি। আমি চলে যাব মূল রান্নায়। আপনারা অবশ্যই এভাবে ঈদে ট্রাই করবেন, এটা গেস্টদের একটা নতুন মাত্রা এনে দেবে স্বাদে এবং মেনিউতেও চেঞ্জ আসবে। সো I hope এটা সবাই লাইক করবে। এটা একবার খেলে এটার স্বাদ এবং এটা এত কুইক কুক করা যায় এবং অল্প উপকরণে, এটা সত্যি খুব ইজি। যারা রান্না করতে একটু অলসতা ফিল করেন বা মেজারমেন্ট বুঝতে অসুবিধা হয়, তাদের জন্য এটা একটা খুব সুবিধাজনক রেসিপি। কারণ এখানে আপনি আগে থেকেই যদি মশলাগুলো দিয়ে ম্যারিনেট করে রাখেন এবং এটাকে বয়েল করে নেন, অলরেডি সমস্ত কিছু এটাতে প্রবেশ করে যাবে। সো আপনি যখন মশলাটা কষিয়ে এটা কুক করবেন, খুব কুইক হয়ে যাবে এবং খেতেও দুর্দান্ত হবে। তো এখানে আমি সমস্ত মশলা নিয়ে নিচ্ছি। এটা স্পেশালিটি যেটা, সেটা হচ্ছে কোকোনাট মিল্ক। আপনারা চাইলে বাসায় প্রিপেয়ার করে নিতে পারেন। তো আমি এখানে কোকোনাট মিল্কের প্যাকেটটা ইউজ করছি। আমি এখানে দিয়ে দিয়েছি তেল এবং সমস্ত গরম মশলা লাইক দারচিনি, এলাচ, তেজপাতা, লবঙ্গ সব কিছুই দিয়েছি। এখন আমি আস্তে আস্তে পেঁয়াজ, রসুন আর আদা কুচি সব কিছু অ্যাড করে দিলাম। এই সমস্ত মশলাগুলি আমি একসাথে খুব ভালো করে ভেজে নেব, একদমই ব্রাউন কালার করে, লাইক বেরেস্তা হয়ে যাবে। সেই মোমেন্টে আমি পানি অ্যাড করব। দিয়ে দিলাম লবণ, যাতে ভাজাটা প্রপারলি হয় এবং কুইক হয়ে যায়। তো এইটা ভাজতেই শুধু সময়টা আমাদের এই কুকিং প্রসিডিওরে লাগবে। আর বাদবাকি পুরো কুকিং প্রসিডিওরটা যখন আমরা বয়েল করে নেব, একদমই কম সময়ে এটা হয়ে যাবে। তো আপনারা অবশ্যই এভাবে ট্রাই করবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও পেতে নোটিফিকেশন অন করে দেবেন। তো এই তো আমি ভেজে নিচ্ছি। আমি সমস্ত মশলাগুলো ভালো করে ভেজে নিচ্ছি, খুব অল্প আঁচে নেড়ে চেড়ে, আমরা যেভাবে বেরেস্তা করি অ্যাজ it is. সময় নিয়ে এভাবে এটাকে অল্প আঁচে নেড়ে চেড়ে ভাজতে হবে, একটু পেশেন্স রেখে এটা করতে হবে। এই রান্নার স্পেশালিটি হলো আমরা এটাতে কোকোনাট মিল্ক অ্যাড করছি, আর সেকেন্ডলি এটা খুব কম সময়ে হয়ে যায় আর খেতেও অসাধারণ হয়। অল্প সময়ে এতটা অসাধারণ হয়, আপনি গেস্ট আসলে আপনার মশলা অনেক সময় কাটা বা বেটে এটাতে ইউজ করা খুব টাইমিং হয়। তখন আমরা মশলা কেটে বা বেটে মাংসটা বসানো যে সময়টা লাগে, তার চেয়ে আমরা যদি মাংসটা শুধু গুঁড়ো মশলা দিয়ে মেখে বয়েল করতে দেই, তো সেক্ষেত্রে বয়েল হয়ে যাবে। আপনারা এক্ষেত্রে কুইক করার জন্য প্রেশার কুকার ইউজ করতে পারেন। আপনারা সার্টেন যে যতটা হুইসেলে এটা হয় তার চেয়ে কম হুইসেলে নামিয়ে নিতে পারেন। তো তার মধ্যে আমরা মশলাগুলো কেটে নিতে পারি, তো সেই সুযোগে এটা হয়ে যাবে, খুব অল্প সময় লাগবে এক্ষেত্রে। তো এই তো আমি একে একে দিয়ে দিচ্ছি সমস্ত মশলা, ভেজে আমি পানি দিয়ে দিলাম, তারপরে হলুদ, মরিচ, ধনে সমস্ত মশলা এখানে দিয়ে দিলাম।
মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি, যেহেতু আমার মিটটা বয়েলড, সো খুব বেশি টাইম লাগবে না। ইনফ্যাক্ট আমি এটা খুব বেশি টাইম দেবও না। সো মশলাটা কষানো হয়ে গেলে আমি এটাকে অ্যাড করব। মশলাটা কষানো হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি অ্যাড করে দিচ্ছি আমার সেদ্ধ করে রাখা মিটগুলো। মিটগুলো দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। কিছুক্ষণ ঢেকে কুক করলাম। তো কিছুক্ষণ ঢেকে কুক করার পর এখন আমি এটাতে মূল ইনগ্রেডিয়েন্টস যেটা, এইটার টেস্টটা যেটা এনহ্যান্স করবে এবং স্পেশালিটি, সেই কোকোনাট মিল্কটা আমি এখন এটাতে অ্যাড করব। তো কোকোনাট মিল্কটা এটা খুব ভারী, আপনারা ঘরে এইভাবে প্রিপেয়ার করে নিতে পারেন। তো আমি কেনাটাই ইউজ করছি, এটা খুবই ভালো, খুব ভারী এবং টেস্টি। সো আমি পরিমাণ মতো কোকোনাট মিল্ক দিয়ে দিলাম এবং এটাকে নেড়ে চেড়ে আরও কিছুক্ষণ আমি এটাকে চুলায় রাখবো। কিছুক্ষণ ফুটে আসলে দেন আমি এটাকে নামিয়ে নেব। তো চলে আসলাম কিছুক্ষণ পর, এটা অলমোস্ট হয়ে গেছে। I think আর খুব বেশি টাইম লাগবে না। এই পর্যায়ে আমি অ্যাড করে দিচ্ছি আমার কিনে রাখা বেরেস্তা। আপনারা চাইলে এটা বাসায় করে নিতে পারেন, আগেও করে রাখতে পারেন অথবা ইনস্ট্যান্ট করে নিতে পারেন। ইনস্ট্যান্ট করে নিলে টেস্টটা খুব ভালো আসে এবং আপনি যদি সেই তেলেই কুক করেন তাহলে আরও টেস্ট এবং স্মেল দুটোই খুব স্ট্রং হয়, খেতে ভালো লাগে। তো এই তো হয়ে গেল আমার সেই স্পেশাল বাফেলো কারি। তো এইটা আপনারা অবশ্যই এবার ঈদে ট্রাই করবেন, গেস্টদেরকে সার্ভ করবেন। আর আমি এটা একটু স্পাইসি স্পাইসি করে মেক করেছি, আপনারা চাইলে স্পাইসিনেসটা কমিয়ে দিতে পারেন আপনাদের টেস্ট মতো। তো আমি একটু বেশি অ্যাড করেছি, একটু স্পাইসি চাচ্ছি করতে, আর যেহেতু কোকোনাট মিল্ক আছে সো এটার ব্যালেন্স ঠিক করার জন্য আমি এখানে স্পাইসিনেসটা বাড়িয়ে দিয়েছি। তো আপনারা অবশ্যই এভাবে ট্রাই করবেন, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। I hope এটা আপনাদেরকে আপনাদের ঈদের গেস্টদের মধ্যে একটা নতুন মাত্রা এনে দেবে, স্বাদের একটা ভেরিয়েশন ক্রিয়েট করবে মেনিউতে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও চলে আসবো নতুন কোনো রেসিপির সাথে, নতুন কোনো ভিডিও নিয়ে। Thanks for watching. আল্লাহ হাফেজ।